আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মাল্লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সকল প্রশংসা সর্বশক্তিমান মহান আল্লাহ সুবহানাহু তাআলার জন্য, যিনি আমাদেরকে দয়া করে মায়া করে অত্যন্ত সুন্দর করে বানিয়ে এই দুনিয়ায় প্রেরণ করেছেন তারই ইবাদত করার জন্য আলহামদুলিল্লাহ। দুরূদ সালাম বর্ষিত হোক অগণিত নবী ও রাসূলদের প্রতি, বিশেষ করে আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি এবং তার পরিবারবর্গের প্রতি। আমরা সংক্ষিপ্ত দুরূদ পাঠ করি, আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি। সুপ্রিয় দিনী ভাই ও বোনেরা এবং আমার ফ্রেন্ড সার্কেল এবং রোগী মহোদয়, বিশ্বের যে যে প্রান্ত থেকে আমার এই ভিডিও বার্তা দেখতেছেন অথবা পরবর্তীতে দেখবেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং মোবারকবাদ। প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন অরিজিনাল কলিকাতা হারবালের পক্ষ থেকে রোগ বিষয়ক, স্বাস্থ্য বিষয়ক, চিকিৎসা বিষয়ক কলিকাতা হারবাল ইউটিউব চ্যানেল ভিত্তিক ভিডিও বার্তা। প্রিয় দর্শক, আজকে এই ভিডিওর মূল বিষয় হলো অতিরিক্ত স্বপ্নদোষ সমস্যার স্থায়ী সমাধান অরিজিনাল কলিকাতা হারবাল। অতিরিক্ত স্বপ্নদোষ সমস্যার স্থায়ী সমাধান অরিজিনাল কলিকাতা হারবাল। অবশ্যই আমাদের অরিজিনাল কলিকাতা হারবাল নারায়ণগঞ্জ থেকে একটি স্থায়ী সমাধান পাবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, অরিজিনাল কলিকাতা হারবাল আর এটি একটি অত্যাধুনিক ইউনানি আয়ুর্বেদিক এবং হারবাল চিকিৎসা প্রতিষ্ঠান। আমাদের এখানে পুরুষ এবং মহিলাদের গোপন রোগ সহ যাবতীয় জটিল এবং কঠিন রোগের সুচিকিৎসা দেওয়া হয় এবং সুপরামর্শ দেওয়া হয়। বন্ধুগণ, অরিজিনাল কলিকাতা হারবালের পক্ষ থেকে দেশে এবং প্রবাসে দীর্ঘ 29 বছরের অধিক সময় চিকিৎসা দিয়ে, সেবা দিয়ে, সুপরামর্শ দিয়ে আসতেছি। আমাদের অরিজিনাল কলিকাতা হারবাল থেকে দেশে এবং প্রবাসে অগণিত দিনী ভাই বোন, অগণিত রোগী মহোদয়, ফ্রেন্ড সার্কেল, সাধারণ জনতা চিকিৎসা নিয়ে, সেবা নিয়ে, সুপরামর্শ নিয়ে সুস্থ জীবনযাপন করতেছেন আলহামদুলিল্লাহ। আপনারাও আসুন, দেখুন, সেবা নিন, সুপরামর্শ নিন। অতি প্রয়োজন হয়ে গেলে স্থায়ীভাবে চিকিৎসা গ্রহণ করুন, সুস্থ জীবনযাপন করুন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, অরিজিনাল কলিকাতা হারবালের পক্ষ থেকে দেশে এবং প্রবাসে দীর্ঘ 29 বছরের অধিক সময় চিকিৎসা দিয়ে, সেবা দিয়ে, সুপরামর্শ দিয়ে যে সকল রোগের উপরে অতি সফলতার সাথে, অতি সুনামের সাথে আছি আলহামদুলিল্লাহ, তার ভিতরে অন্যতম হলো পুরুষ এবং মহিলা, বিবাহিত ও অবিবাহিত, দেশে এবং প্রবাসে অতিরিক্ত স্বপ্নদোষ থেকে স্থায়ীভাবে মুক্তির উপরে মেডিসিন দিয়ে, চিকিৎসা দিয়ে, সেবা দিয়ে, সুপরামর্শ দিয়ে দেশে এবং প্রবাসে অতি সফলতার সাথে, অতি সুনামের সাথে আছি আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, অতিরিক্ত স্বপ্নদোষ মানে আমরা কি বুঝতেছি? স্বপ্নদোষ কিন্তু যে কারোরই হতে পারে, পুরুষ এবং মহিলা, বিবাহিত অবিবাহিত, দেশে এবং প্রবাসে যে কারোরই হতে পারে। তবে একটি হলো স্বাভাবিকভাবে হয়, একটি হলো অস্বাভাবিকভাবে হয়। স্বাভাবিকভাবে যখন একটি ছেলে বা মেয়ে, যুবক এবং যুবতী হয়, তখন তার স্বপ্নদোষ হতে পারে, এটাই স্বাভাবিক। কীরকম হতে পারে? মাসের ভিতরে একবার, দুবার, তিনবার পর্যন্ত হতে পারে, এতে কোনো সমস্যা নেই। কিন্তু অনেকেই বলে থাকেন যে অতিরিক্ত স্বপ্নদোষ, অতিরিক্ত স্বপ্নদোষেরও একটা সীমা থাকে। অনেকে বলে যে মাসের ভিতরে 5 বার, 10 বার, 15 বার, 20 বার, 25 বার হয়, একই দিনে দুবার তিনবার হয়, ঘুমাতে গেলেই স্বপ্নদোষ হয়। এবং প্রবাস থেকে অনেক ভাইয়েরা, অনেক বোনেরাই অনেকে বলে থাকেন যে মাসের ভিতরে 30 দিনই স্বপ্নদোষ হয়। বিবাহিত জীবন, প্রবাসে থাকি অথবা স্ত্রী ছাড়া অনেক দূরে থাকি, চাকরি বাকরি বা ব্যবসা বাণিজ্যের কাজে আমাদের স্বপ্নদোষ অতিরিক্ত হয়, একই দিনে দুবার হয়, ঘুমের ভিতরে স্বপ্নদোষ হয়, টেরই পাই না। মূলত তাদের ধ্বজভঙ্গ হয়ে গেছে। ধ্বজভঙ্গ হওয়ার কারণ হলো নিজের ভুল ভ্রান্তির কারণে শয়তানের ধোকায় পড়ে, বন্ধুবান্ধবের পাল্লায় পড়ে, হয় খারাপ জায়গায় যাতায়াত করা হচ্ছে অথবা হস্তমৈথুনের মতো বদভ্যাসে জড়িয়ে রয়েছে। এ সকল কারণেই মূলত এই অতিরিক্ত স্বপ্নদোষ হয়। স্বাভাবিক কারণে কিন্তু অতিরিক্ত হবে না, মাসের ভিতরে একবার হবে, দুবার হবে, তিনবার হবে। যাদের মাসে তিনবার হচ্ছে অবিবাহিত অবস্থায় বা বিবাহিত অবস্থায় স্ত্রী থেকে দূরে থাকার কারণে। অনেক ভাইয়েরা বলে থাকেন যে আমি বিয়ে করছি, স্ত্রী কাছেই থাকে, একই জায়গায় ঘুমাই, কিন্তু আমার স্বপ্নদোষ হয়ে যায়। মূলত এটি ধ্বজভঙ্গ, এটি বীর্য ধারণ ক্ষমতা কমে গেছে, বীর্য উৎপাদন ক্ষমতা কমে গেছে, বীর্য পানির মতো পাতলা হয়ে গেছে। তারই ভুল ভ্রান্তির কারণে শয়তানের ধোকায় পড়ে, বন্ধুবান্ধবের পাল্লায় পড়ে খারাপ জায়গায় যাতায়াত করেছে অথবা হস্তমৈথুনের মতো বদভ্যাসে জড়িয়ে থাকার কারণে। অন্যথায় তিনবারের বেশি, চারবারের বেশি, পাঁচবারের বেশি স্বপ্নদোষ হওয়ার প্রশ্নই আসে না। এই তিনবার পর্যন্ত হওয়াটা একেবারেই স্বাভাবিক, চারবার পাঁচবার হলেও চিকিৎসার প্রয়োজন হয় না। কিন্তু যারা অতিরিক্ত স্বপ্নদোষে ভোগেন, মাসে 10 বার, 15 বার, 20 বার, তারা অবশ্যই চিকিৎসা গ্রহণ করতে হবে। কারণ অতিরিক্ত স্বপ্নদোষ হলে তার যৌন শক্তি হারিয়ে ফেলে, তার ধ্বজভঙ্গ হয়ে যায়, সাথে সাথে তার স্মরণশক্তি কমে যায়, চোখের জ্যোতি কমে যায়, বিভিন্ন রকমের সমস্যা হয়। মেহপর মেহ রোগে দীর্ঘদিন ভুগলেও এই সমস্যাগুলো হচ্ছে, যৌন শক্তি কমে যাচ্ছে, যৌন দুর্বলতা হচ্ছে, ধ্বজভঙ্গ হচ্ছে, দ্রুত বীর্যপাতের সমস্যা হচ্ছে। তাই বলবো, যারা নিজের ভুলভ্রান্তির কারণে শয়তানের ধোকায় পড়ে, বন্ধুবান্ধবের পাল্লায় পড়ে, খারাপ জায়গায় যাতায়াত করার কারণে, নিজের স্ত্রী ছাড়া অন্য কারোর সাথে শারীরিক সম্পর্ক করার কারণে, নিজের স্বামী ছাড়া অন্য কারোর সাথে শারীরিক সম্পর্ক করার কারণে গনোরিয়া ভাইরাসে আক্রান্ত হয়ে গেছেন, যৌন জীবনটা বরবাদ হয়ে গেছে, তারা নিশ্চিন্তে নির্দ্বিধায় ইউনানি আয়ুর্বেদিক চিকিৎসা গ্রহণ করুন। অথবা হস্তমৈথুনের মতো বদভ্যাসে যারা দীর্ঘদিন জড়িয়ে থাকছেন, আপনারা এখানে অবগত থাকেন যে ইউনানি আয়ুর্বেদিক এবং হারবাল একটি স্থায়ী চিকিৎসা। সেই স্থায়ী চিকিৎসা পেতে চাইলে আপনাকে সঠিক স্থানে আসতে হবে, সঠিকভাবে আপনার সমস্যাগুলি খোলামেলা আলোচনা করতে হবে। আপনার সমস্যা কিভাবে হলো, কেন হলো, কি কারণে হলো, আপনার সমস্যার বয়স কত, সব কিছু খোলামেলা আলোচনা করতে পারলে, আর আমরাও যদি মহান আল্লাহ সুবহানাহু তাআলার দয়ায় সঠিকভাবে চিকিৎসা প্রদান করি, ইনশাআল্লাহ আর কোথাও পান আর না পান, আমাদের অরিজিনাল কলিকাতা হারবাল নারায়ণগঞ্জ থেকে একটি স্থায়ী সমাধান পাবেন ইনশাআল্লাহ। বিশেষ করে যে পুরুষ ভাইদেরকে বলবো, হস্তমৈথুন করবেন না, খারাপ জায়গায় যাতায়াত করবেন না। আপনারা এখানে অবগত থাকেন যে যারা হস্তমৈথুন করে দীর্ঘদিন, আপনি এখানে অবগত থাকেন যে হাতের মাধ্যমে যে পুরুষরা হস্তমৈথুন করে, এই হাতের চামড়াটা কতই না শক্তিশালী।
এই হাত দিয়ে একটি লোহা বা রড ধরে 6 মাস, 1 বছর, 2 বছর কাজ করলে লোহা বা রড ক্ষয় হয়ে যায়, হাতের চামড়া কিছুই হয় না। আর পুরুষঙ্গ তো সফট একটা জায়গা যেখানে কোনো হাড্ডি নেই, গোস্ত নেই, শুধু রগ আর চর্বি। এটির ভিতরে তেনা তেনা হয়ে যায়, বরবাদ হয়ে যায়, একসময় খারাপ দেখা যায়, গালচাপা ভেঙে যায়, শরীর দুর্বল হয়ে যায়, ধ্বজভঙ্গ হয়ে যায়। তখন সে হস্তমৈথুন করা ছেড়ে দেওয়ার পরেই এই অতিরিক্ত স্বপ্নদোষটা হয় অথবা দ্রুত বীর্যপাতের সমস্যা হয়। তাই বলবো এ সকল করা থেকে বিরত থাকুন। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে সেই তৌফিক দান করুক। আর যারা করেই ফেলছেন আজই তওবা করে ফিরে আসুন। চেষ্টা করবো একটি স্থায়ী চিকিৎসা দেওয়ার। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আপনারা এখানে অবগত থাকেন যে আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশের ভিতরে যত সুনামধন্য ভালো ভালো ইউনানি, আয়ুর্বেদিক এবং হার্বাল মেডিসিন কোম্পানিগুলো রয়েছে, তাদের থেকে ভালো ভালো প্রোডাক্টগুলো সংগ্রহ করে আপনাদের রোগ অনুযায়ী আপনাদের মাঝে প্রদান করে থাকি। এরপরেও যদি আপনার সমস্যা অনেক জটিল হয়ে যায়, অনেক কঠিন হয়ে যায়, অনেক পুরোনো হয়ে যায়, সেক্ষেত্রে আমাদের হাকিম সাহেবরা, আমাদের কবিরাজ সাহেবরা, আমরা সকলে মিলে বোর্ডের মাধ্যমে আলোচনা করে সম্পূর্ণ নিজস্ব ফর্মুলায় সম্পূর্ণ লতাপাতা, গাছগাছরা, গাছের ছালবাকর, শিকড়মূল, ফলমূল দিয়ে, গাছের রসকস দিয়ে, সম্পূর্ণ হার্ফ দিয়ে, সম্পূর্ণ কেমিক্যাল মুক্ত মেডিসিন প্রস্তুত করে দিয়ে থাকবো। কোনো প্রকার পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই স্থায়ীভাবে সুস্থ জীবনযাপন করতে পারবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।